দুধ খাবি তাও সরে দেওয়া লাগবে না।
দুধ আলাই
এক চুমুকে খেলো দি, লাইভে দিয়ে দিছি দুধ খাওয়া, এক চুমুকে সব শেষ করে দাও।
প্যান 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 খাইছি,
হ্যাঁ দেই তো কত কাছে। হ্যাঁ তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি খাও, হ্যাঁ তাড়াতাড়ি খাও।
খাবো।
হুম, দুধ খালি শক্তি হয়।
ওই মাথা না কালকে উসা ইয়া মুসা
ও হুম, আবার পরে গে সামনে দিয়ে
উসা কি হয় না মুরগি একলা আর সবাই ওই পাশে নিচে ফোন বাইরে
তাড়াতাড়ি এক চুমুকে মেরে দাও, এক চুমুকে মেরে দাও, এক চুমুকে মেরে দাও। সবাই দাও, কো এইভাবে দুধ খাওয়া লাগে, কো দেখাও সবাই। আবু এই এদিকে, এই মোবাইলের দিক, মোবাইলের দিকে কও কি এই দাও।
এই দেখ আমি বড় হয়ে যাবো কালকে। এই দেখ কালকে বডি হবো।
হ্যাঁ কালকে বডি হয়ে যাবে দুধ খেলে পরে। হ্যাঁ
আমি দুধ খাই বডি হয়ে মেলা দূর আকাশে মারি দিব।
হ্যাঁ ঠিক আছে, এক চুমুকে খায় দেখায় যদি মানুষ রে, সবাই দেখায় এক চুমুকে খায়। দুধ খেলে কি শক্তি হয়? দুধ খেলি,
বডি হয় বডি হয়ে
দুধ খেলে ওর বাবার এরকম বডি হয় না। হুম, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাহলে আব্দুল এটা ঘুষি দিব।
এখন এমন ঘুষিটা মারিয়ে দিব।
দুধ খেয়ে আব্দুল ঘুষি দিব, তুই ঘুষি দিব। তাড়াতাড়ি খাও।
আমি একটু খাইছি, তুই সবাই খাই
আমি আমি মেলা নিয়ে গেছি, তুমি খেয়ে দাও। তুমি তো এক আর এক চুমুক খেয়ে দাও, আর এক চুমুক খেয়ে দাও, আমি খাবানি।
না তুই
তা পরে খাবে আবার, একটু আর একটু পরে খাবে, তুই দিয়ে আবার পরে খেয়ে নে।
করে দিব।
ধুর আবারও পড়ছে।
এনে কোনো কে
বলে আবার লাভ দাস কা তুই, বলে আবার লাভ দাস কা তুই,
দে
বলে আবার লাভ দিবি না, বলে আবার লাভ দিলি তো পড়ে দিবি ভাই। তোরা দুজন গোলকে থাক। আজকে খেলা যাবে না বুঝছো, আজকে খেলার মুড হলো নষ্ট হয়ে গেছে, খেলার মুড আর নাই। হ্যাঁ আমি একটু বাসা করে দিলাম, বল মারে দিল আব্দুল। হ্যাঁ বেলাল, হ্যাঁ
আব্দুল আল্লাহ থেকে মেসি ছোট মাসি একদম করে বড় মাসি থেকে ছোট মাসি ছোট মাসি থেকে গোল।
হ্যাঁ, এই যে মেসি থেকে চলে গেল মাসির কাছে, মাসি চলে গেল মাসি।
লাইট তো লাও,
লাইট কো
লাইট
ফোনে গেল বল।
কোন দিক গেছে বল তাই ক।
এদিকে
ওই যে রাস্তা ডুবে চলে গেছে বল।
আচ্ছা তোরা বল না কোটি ঢুকবে
তা কি ওইটা কত ব্যাগটা হয়ে লাগে আমার। তাহলে বল কোন দিক গেল ঘুরে ঘুরে?
আমার ছাদে উঠছে মনে হয়।
কোন দিক গেছে আব্বা বল কোন দিক গেছে? ওই যে বল বেটা, বেটা গাছের ভিতরে বল, ওই গাছের ভিতরে বল।
গো
পাগল পাগল চই এই যে বল,
আরে নাই
ওই যে বল। পাগল চই দে না, পাগল পাগল বল দে নাই পাগল। আবার ভাই ফাউল মারা মারে খালি। হ্যাঁ সুন্দর করে খেলো।
আরে বলা তুই আবার ওটা দে।
আবহাওয়া ভালো না হলে আল্লাহ দেওয়া যাবে না, বুঝছিস? ওই যে আওড়া করা দেহ তো দেহানে পরে ওই যে ওইটা করবে যায় পরে ঘিরে শুলে বল সুন্দর করে সুন্দর করে বলই করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এই জোরে মারলে কি হয়?
জোরে মারলি তো সালি লাগবে না তো, দাদা মারবে না আমারে, তোরে তো কিছু করবেন না, আমারে মারবে না।
দে আমার কাছে আসতে দে, পাঁচ পাঁচ।
পাও না, পা মিলাও পা মিলাও পা মিলাও আব্বু, পা মিলাও পা মিলাই করো। হ্যাঁ হ্যাঁ এই দেখছ পাও ঘুরে দিতে লাগে। হ্যাঁ পাঁচ পাঁচ খেয়ে দিয়া তারপরে পাও ঘুরে দিয়ে দাও।
তারপরে এই যে আমার আমার
হুম দে দেশ পারে তা। হ্যাঁ হ্যাঁ ও মেলা পারে। হ্যাঁ ওই দেখো দেখছো, ওই দেখো দেখছো, ওই দেখো পরে আসলো দেখছো, পরে পরে নাই পরে নাই এখন পরে নাই।
এটা দে মার
দেখছো এটাকে ব্যাকে মার, আবার ম্যারাডোনা মার দাও, ম্যারাডোনা মার। হ্যাঁ ধেরাম করে ম্যারাডোনা মার দাও, ম্যারাডোনা।
কাটতেরা বুঝে মেলা জন্য মারতে না ঠিক রাতে রাতে
হুম দে রে ম্যারাডোনা মার, এই ম্যারাডোনা মার।
মেলা জন্য মার হয় না, এই দেখতে ভালো হয়
হয় নাই ম্যারাডোনা মার, আবার হয় নাই আব্বু তো।
এই জুম দেও
এইবার মার ম্যারাডোনা মার, বেকা হবে কে সোজা হবে আব্বু, মার দিবি সোজা, বেকা মারতে হবে না। ম্যারাডোনা ম্যারাডোনা মারে কোন দে,
এই এই আমার ঘাটতে দিন আমার উঠে দিবি
হ্যাঁ ওর উপর দিয়ে মারবে আব্বু। হুম
উঠে
বাড়িতে ভিডিও হয় না তো।